তারা দশ তারিখ সমাবেশ করতে চেয়েছিল, সোহরাওয়ার্দী উদ্যান বরাদ্দ দেওয়া হয়েছিল, ওনারা এখানে আসেন নাই। ওনারা বলছেন না, সোহরাওয়ার্দী উদ্যানে যাব না। ওনারা নয়াপল্টনে আপনার অফিসের সামনে সমাবেশ করতে চেয়েছিলেন, পরে অন্য মাঠে গেছে। আপনারাও তো বলতে পারতেন যে বাইতুল মোকাররমের সামনে আমরা করব, রাস্তা বন্ধ করে, সেটা তো আপনারা করেন নাই। কারণ রাস্তা বন্ধ করলে মানুষের অসুবিধা হবে, সেজন্য আপনারা করেন নাই। বাইতুল মোকাররমের সামনে করলে নামাজ পড়তে সুবিধা হতো, কিন্তু সেটা আপনারা করেন নাই, মানুষের অসুবিধা হবে। আপনারা সোহরাওয়ার্দী উদ্যান চেয়েছেন, সরকার সোহরাওয়ার্দী উদ্যান দিয়েছে। তাই আমি মনে করি এই দেশ আমাদের সবার, সবাই রক্ত দিয়ে এই দেশ রচনা করে গেছে। আমরা আমাদের সম্মিলিত লক্ষ্য মানুষের কল্যাণ করা, এবং কল্যাণ করার জন্য সাংঘর্ষিক রাজনীতির অবসান হওয়া দরকার, এবং একই সাথে সবকিছুতে না বলার রাজনীতিও বন্ধ হওয়া দরকার। ভালো হলেও না, খারাপ হলেও না, ভালো করলেও না, সবকিছুতে না বলার যে সংস্কৃতি, এগুলো বন্ধ হওয়া দরকার। তাহলেই দেশের জন্য, রাজনীতির জন্য কল্যাণ হবে।